খবর সবার আগে জানতে চাও? টলিউড, বলিউড বা পলিটিক্যাল আপডেট জানতে গেলে দেখতে হবে Kolkata News Times. বিশ্বের খবর সবার আগে।
কোন্নগরের নামকরা লক্ষ্মী পুজো মানেই রেলওয়ে হকার্স ইউনিয়নের লক্ষ্মী পুজো। এটি 1990 সাল থেকে প্রায় 35 বছর ধরে অনুষ্ঠিত হয়ে চলেছে। Konnagar রেলওয়ে হকার্স ইউনিয়ন দ্বারা অনুষ্ঠিত এই লক্ষ্মী পুজোতে প্রতি বছর প্রায় 50,000-এরও বেশি মানুষকে ভোগ বিতরণ করা হয়। বিভিন্ন জায়গা থেকে অগণিত মানুষ এই পুজো দেখতে এবং ভোগের স্বাদ গ্রহণ করতে আসে এখানে। আমরা এবার শুনে নেব কিছু বক্তব্য এই পুজো কমিটির কিছু সদস্যদের কাছ থেকে কলকাতা নিউজ টাইমের পর্দায়।
পুজো তো আমাদের প্রতি বছরই হয়, মানুষ আসে, এরা আনন্দ উপভোগ করে, খুব ভালো হয় বলে সবাই বলে মানুষ।
আচ্ছা, তো এটা কত বছর থেকে তোমরা করছো?
এটা আমাদের 35 বছর, 1990 সাল থেকে শুরু হয়েছে।
এই যে এখন ভোগ দেওয়া হচ্ছে, তো এটা কি তোমার
হ্যাঁ,
এই যে ভোগের সিস্টেমটা এটা কবে থেকে চলে তোমাদের?
এটা আমাদের
থেকেই চলছে, দু এক বছর বাদের থেকে।
আচ্ছা,
দু এক বছর বাদের থেকে, আগে হতো অল্প, এখন বেশি পরিমাণে হচ্ছে।
আচ্ছা, এই যে এত লোক এসে মা লক্ষ্মীকে পুজো করছে, পুজো হয় বা এত লোক ভিড় করে, তো কেমন লাগে যখন একটা
আমাদের খুবই ভালো লাগে, আনন্দের পুজো মানে আনন্দের ভক্তি, মায়ের প্রতি, মায়ের প্রতি ভক্তি খুবই আনন্দের।
এটা তো আমাদের
আবার কালকে আমাদের বিসর্জন।
আর
এবার অবশ্য দুপুরের দিকে, অন্য অন্যবার সন্ধ্যের দিকে বাজনা শোভাযাত্রা সহকারে হয়, এবার দুপুরের দিকে হবে।
আচ্ছা, তো আর তোমাদের এত টিমে এতজন আছে, তো তোমাদের তোমার কি বলার আছে?
আমার বলার বক্তব্য ছিল, আমরা খুব আনন্দ করি, আমরা লোককে কিসের জন্য ই করি। আমাদের শুধু এটা হলো ভাসানটা অনেক বিশাল বড় হয়। এবছর করছি না, আমাদের একজন এক্সপায়ার করেছে, এই কারণে আমরা বাজনা ফাজনা সেরকম বাজাচ্ছি না। এতে খুব আনন্দ হয়। শুধু এই আমাদের দুজন মারা গেছে বলে আমরা এই জন্য একটুখানি দুঃখিত।
আচ্ছা, আর একটা কোশ্চেন আমি করবো। আমরা সবাই জানি হকার্সের এখানে লক্ষ্মী পুজো বলে,
जगह बनाते रहिए, दिक्कत होगा नहीं तो आप लोग थोड़ा बढ़ते जाइए, जगह बनाते रहिए।
পুজোটা তো বললে অনেক বছর থেকে চলছে, তো কেমন ডিমান্ড হয় এখানে? ভিড় তো আমি দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, ভিড় ভিড় প্রচুর।
আমাদের এক টাকায় দাঁড়ালে আমরা লোক দিতে পারি না, লোক ছবি তুলতে ব্যস্ত থাকে বা সবাই আনন্দ করে, বাইরে সব নিয়ে চলে। আমরা এই মোটামুটি এইটা যা হচ্ছে আমাদের 3 থেকে 4 হাজার লোক খাওয়া দাওয়া করে।
काउंटर के अंदर में भी देना चाहिए आप लोग भीतर में।
এবছরে একটু বাজারের পরিস্থিতি পরে কাউন্টারে আমরা বসাতে পারছি না, নাহলে আমরা বসেই খাওয়াই।
আর এখানে দেখলাম পার্সেল,
আমাদের মোটামুটি 500 চাল থাকে, 500 থেকে 600 কিলো চাল থাকে। এবার ডাল থাকে ধরো আর 400 কিলো, 1000 কিলো ডিমান্ড হয়। এ থেকে মোটামুটি হাজার দশেক লোক, 8 থেকে 10 হাজার লোক আমরা প্রসাদটা বিতরণ করতে পারি মা লক্ষ্মীর নামে।
এখানে কি পার্সেল টাইপের কোনো?
পার্সেলে হয় সব। আমাদের বাজারে যত দোকানদার আছে আমরা পার্সেল হবে বাড়িতে।
পার্সেল 500 হয়, ক্যান নিয়ে আসে, বালতি নিয়ে আসে, এটা আলাদা।
লক্ষ্মী
যত দোকানদার আছে বালতি বালতি নিয়ে আসে।
পুজো মানে ঐতিহ্য এক প্রসাদটা, খিচুড়ি ভোগটা আমাদের খুব একদম একদম নামি দামি বলে এরা।
খিচুড়ি ভাষণটা আমাদের নাম করা। প্যান্ডেল আমরা বড় করতে হবে না, জায়গাটা ছোট বলে প্যান্ডেল আমরা অনেক বড় করি।
নেক্সট বছর কি প্ল্যান তাহলে?
নির্বাচনে যদি আমাদের বাজার থাকে বা ছোট থাকে, আমরা আরো বড় করবো, আরো বড় করবো।
বাজারটা যদি থাকে, আমরা সমস্ত অনেক দোকানদার অবশ্য নেই এখন এদের কারণে এসে, এই দোকানদারগুলো যদি থাকে তাহলে আমরা পুজোটা আরো অনেক বড় করব, আরো হাজার হাজার লোককে খাওয়ানোর চেষ্টা করব।
তো আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর Konnagar, এত সুন্দর মূর্তি হয়েছে। আর সবথেকে একটা অরুণদা খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, তোমার সাথে দুদিন আগেই কথা হলো। তো অরুণদার আপকামিং যে প্ল্যান তোমরা বললে, তো তোমার কি প্ল্যান তাহলে, স্পেশালি তোমার কি প্ল্যান?
আমাদের প্ল্যান পজিশন, কালকে আমাদের পজিশনের একটু সিদ্ধান্ত আছে, কিন্তু হবে কিনা সেটা এখনো বলতে পারছি না।
হ্যাঁ,
কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে আমাদের দোকানদারের ভিতরে, তাই জন্য এই নিয়ে আমাদের একটা অতটা সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো এই বালক ভোজনের ব্যাপারটা আমরা করেছি, যাতে বালক ভোজনটা ঠিকঠাক হয়, মানুষের পরিষেবা হয়, সেদিকে আমরা বন্ধ করিনি। ভালো আয়োজন আছে, রাত 10টা 11টা পর্যন্ত চলে, 12টা পর্যন্তও চলে, লাস্ট ট্রেনও চলে,
তো অরুণদা thank you.
আবার সকালে হবে, সকালে যত আছে আপনার এই তারকেশ্বর দিয়ে যে আমাদের ব্যবসাদার আসে বা দুধ দিতে যারা আসে তাদের জন্য আমরা সকালেও ব্যবস্থা রাখি।
আবার সকালও আছে।
ওকে, ব্যবস্থা আছে।
এটা আমার রাত্রি ভোরবেলাও রান্না হবে, এ নিয়ে কোনো নেই। আমাদের বরাবর এটা হয়ে আসছে, এটা করে আসছে, আমার দাদারা করে আসছে আর আমরা করছি।
আসছে বছর কি প্ল্যান তাহলে?
আসছে বছর যদি আমরা থেকে যাই আরো তো বড় কিছু করবো।
আসছে বছর আরো এর থেকে বড় কিছু হবে।
আমি যতটা জানি এর আগের বছর এর থেকেও বড় হয়েছিল।
হ্যাঁ হয়েছিল,
বললাম না, এই বছরটা একটুখানি বললাম, একবার আমাদের বৌদি মারা গেছেন,
আমাদের কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, কিছু হারিয়ে গেছে, ফেলেছে আমাদের অনেক দোকানদার, দুজন, তার কারণে একটু প্রসাদটা কম।
হারিয়ে গেছে, তাই কারণে আমরা সেরকম কিছু করিনি, কিন্তু এইটা আমাদের করতেই হবে, এরকম করে থাকে।
এরা প্রতি বছর।
Thank you.
ঠিক আছে।